প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্তেছেন বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বেসামরিক পদে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্তেছেন উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে পদের নাম, শিক্ষার যোগ্যতা, পদ সংখ্যা বিস্তারিত আলোচনা করব, তো সাথেই থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে এক থেকে সাতটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে সাত নং পদে বলা হয়েছে সেমি স্কিল গ্রেড দুই, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে পদ সংখ্যা দশ জন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকতে হবে এবং ভোকেশনাল থেকেও পাস করলেও আবেদন করা যাবে। তো এখানে কি কি পদে নেওয়া হবে লোক এখানে দেওয়া আছে। ডিজেল ফিটার একজন, মেশিনিস্ট একজন, মেকানিক্যাল ফিটার একজন, লেগিং ম্যান একজন, পেন্টার একজন, গ্যাস কাটার একজন, তারপর carpenter, auto electrician, electrician rigger এই পদে একজন করে নেবে, দশজন লোক নেওয়া হবে এই পদে। তো ছয় নং পদে বলা আছে সেমি ফিল্ড গ্রেড এক, এখানে এই পদে চারজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কি কি পদে লোক নেওয়া হবে এখানে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। তো পাঁচ নং পদে বলা হয়েছে স্কিল্ড গ্রেড, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো। এখানে লোক নেওয়া হবে এই পদে তেত্রিশ জন, দেখতেই পাচ্তেছেন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স উত্তীর্ণ। এখানে কি কি পদে লোক নেওয়া হবে এই যে এখানে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। তো এখানে চার নং পদে বলা আছে হাইলি স্কিল্ড গ্রেড দুই, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা বাইশ জন। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা, এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখে নেবেন আপনারা কোন পদে কতজন লোক নেবে।
এখানে তিন নং পদে বলা আছে হাইলি স্কিল গ্রেড এক, বেতন স্কেল সাতশো থেকে চারশো নব্বই, পদ সংখ্যা বাইশটি। এখানে শিক্ষাযোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে, তো এক বছরের মধ্যে থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেওয়া আছে diesel fitter, machinist, marine fitter একজন, pattern maker, tiles fitter, automobile and auto electricity এখানে দেওয়া আছে। কত হবে এখানে দেখে নেবেন। তো দুই নং পদে বলা আছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, এখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদ সংখ্যা এগারো জন। এখানে শিক্ষিত থাকতে হবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস। তো এখানে দেখে নেবেন কতজন কী পদে নেবে। Diesel fitter, machinist, marine fitter একজন করে লোক নেওয়া হবে, এখানে দেখে নেবেন এগারো জন লোক নেওয়া হবে। তো এক নং পদে বলা আছে সহকারী লিডিং ম্যান, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা এগারো জন। শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেওয়া আছে মেশিনিস্ট একজন, মেকানিক্যাল ফিটার একজন, refrigeration and air condition plumbing একজন অ্যান্ড পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান একজন, ওয়াইন্ডার, ইলেকট্রনিক্স মেশিন মেনটেন্যান্স একজন লোক নেওয়া হবে। মোট এগারো জন লোক নেওয়া হবে। তো এইখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, এখানে দেওয়া আছে। যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, প্রার্থীগণ website B N D C B Teletalk dot com B D website প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, আবার বলতেছি B N D C B Teletalk dot com B D. তারপর এই যে সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় একুশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটা আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ ও সময় এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবারও বলতেছি এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ দিতে হবে এখানে বলা আছে এক হতে চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা।
পাঁচ হতে সাত নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা মাত্রই আপনাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।